নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু অস্থিরতা আসতে পারে। শান্ত থাকুন এবং ধৈর্যের সাথে যে কোনো বিরোধ সমাধান করার চেষ্টা করুন। সঙ্গীর সঙ্গে চিন্তাশীল সময় কাটানো বৈবাহিক ভালোবাসাকে গভীর করে। ক্যারিয়ারের সুযোগগুলি ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এই দিনগুলিতে আপনি শক্তিশালী বোধ করবেন। আপনার কর্মজীবনে নেতৃত্ব দেওয়ার এবং আপনার কর্তৃত্ব জাহির করার সুযোগ পেয়ে। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। এটি পেশাগত বৃদ্ধির জন্য মহান সম্ভাবনার সময়। আর্থিকভাবে আপনি অপ্রত্যাশিত সহায়তা বা একটি আর্থিক উদ্যোগে সাহায্য পেতে পারেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বোঝাপড়ার মুহূর্ত প্রত্যাশা করুন।
একটি নতুন প্রেমের আগ্রহ উত্তেজনা এবং অনিশ্চয়তা উভয়ই নিয়ে আসবে। একটি রোমান্টিক ডিনার আপনার বিবাহে হারানো ঘনিষ্ঠতাকে পুনর্জীবিত করবে। পরিবারে আন্তরিক সহানুভূতির চর্চায় দ্বন্দ্ব দ্রুত মেটে। বন্ধুত্বগুলি মানসিক ভিত্তি এবং সহায়তা প্রদান করবে, বিশেষ করে চাপের সময়ে। স্বাস্থ্য একটি উদ্বেগ হতে পারে, বিশেষত যদি আপনি সযত্নে অবহেলা করেন। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং চাপ কমানোর জন্য ভালো দিন। অধ্যান্তিকভাবে আপনি আরও মাটিভিত্তিক এবং আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে সংযোগ অনুভব করতে পারেন এবং মনোযোগ প্রশিক্ষণের অনুশীলন করতে অনুপ্রাণিত হতে পারেন। গুরুত্বপূর্ণ কোনো কাজ সামলানো চাপের পরিবেশে আপনার দক্ষতাকে তুলে ধরে। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষা নতুন ধারণা উন্মুক্ত করতে পারে এবং ব্যক্তিগত উন্নতির জন্য দরজা খুলতে পারে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। এই দিনগুলি নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। আপনি সম্ভবত আপনার ভবিষ্যতের সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দেখতে পাবেন। কর্মজীবনের দায়িত্বগুলি মনোযোগ প্রয়োজন, তবে পুরস্কার হাতের নাগালে। অধ্যবসায় এবং পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার মাধ্যমে কর্মজীবনের বৃদ্ধি অর্জিত হতে পারে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে নতুন প্রকল্প এবং উদ্যোগে নেতৃত্ব দেওয়া আপনার জন্য সফলতার দিকে নিয়ে যেতে পারে। আর্থিক সুযোগগুলি স্থির থাকবে, তবে কৌশলগত পরিকল্পনার প্রয়োজন। আপনি দেখতে পাবেন যে আপনি আপনার প্রিয়জনদের প্রতি আরও আকৃষ্ট হচ্ছেন এবং বাড়িতে সঙ্গতি তৈরি করার জন্য একটি বাড়ানো প্রবণতা অনুভব করছেন। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে উপভোগ করবেন।
আপনার বিবাহে শান্তি বজায় রাখতে আপনাকে বাহ্যিক চাপগুলি পরিচালনা করতে হবে। সম্পর্কগুলি এই দিনগুলিতে কিছু বোঝার প্রয়োজন হতে পারে, বিশেষত আপনার সঙ্গী বা পরিবারের প্রতি তাদের প্রাপ্য মনোযোগ দেওয়ার বিষয়ে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে প্রয়োজনীয় সহায়তা এবং সঙ্গ প্রদান করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার আবেগিক ভারসাম্য রক্ষা করুন। স্বাস্থ্যের অবস্থা গড় হতে পারে, তাই নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকভাবে আপনার মহৎ উদ্দেশ্যগুলিতে মাটিতে থাকুন এবং যাত্রায় বিশ্বাস রাখুন। এই দিনগুলির শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসে। দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময়মতো সব কিছু উন্নতি করবে। এই দিনগুলি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে আপনার সক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে এবং আপনি তাতে উজ্জ্বল হবেন। আপনি আপনার পড়াশোনার তথ্য এবং ব্যবহারিক উভয় দিকেই উৎকৃষ্টতা অর্জন করবেন, যা পরিপূর্ণ সফলতা আনবে। এই দিনগুলিতে বেশ কয়েকজনের সাহায্য করতে হতে পারে। পরিবারের মানুষদের সঙ্গে সময় কাটাতে পারবেন। এই দিনগুলিতে হাতের সামনে অনেক সুযোগ পাবেন, সেই সুযোগ কাজে লাগান। নতুন কোনো বন্ধু হতে পারে। সহকর্মীরা আপনার কাছে কিছু জানতে বা বুঝতে চাইবেন, এই ক্ষেত্রে বিরক্ত হলে চলবে না। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারে। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।